আচ্ছা আচ্ছা, বিকাল আহিস, এখন আর নাইলাম, আমি একটু ব্যস্ত আছি তো। কি রে ভাই, আপনি ইয়ে হুইয়া বললেন আপনি যে গাছ ওনা গরু খিলাবেন না?
আরে ভাই, মেলা সময় বেড়ে ঘাস কাটলাম তো, ওরা নয়ে গেছি গা, না আবার একটু জিরাইতাছি। আর ঘাস তো গরুরই খাওয়ামু, ছাগলে তার ঘাস খাবো না। আপনি যাবেন যান গা।
হালাই কি টেহা দেখলো নাকি? হ্যাঁ, হালাই দেখি শালা বিছাইয়া হুইল। হালার স্বভাব তো বেশি ভালো দেখতেছি না। ভাই আপনি ই করেন গা, উল্টা গাছ গোনা ই করেন, মানুষ পাড়াইতেছে।
আচ্ছা পাড়ায় পাড়ায় গিয়ে এটা আপনার সমস্যাটা কি?
আপনি না হইলেন কিসের? আমার বউগুলো ইনে হওয়াটা আপনি ঠিক হইলো।
এত কথা কন কে?
আমি
আপনার তাহলে তো ঘুমো পারা যাবো না।
হ্যাঁ ভাই, এনে হইয়া রয়েছেন কি আপনি গাছ তোলা বাদ দিয়ে?
হ্যাঁ বল ওই জম্বুর আবার হ্যাঁ
এমোরা এমোরা বলি পরে আপনি চেহারা দেখামু খালি এন্দা
হন, অনেকদিন ধরে রোদের মধ্যে হই না তো, আজকে হয়েছি, খুব ভালো লাগতাছে। আচ্ছা হ আছেন তা গলা হুকাইছে, এক গ্লাস পানি খাবার পারবি না?
আলসি নাই গেছে গা। ও আমি যাবার নিছি খেত মিহি, এখন আমার কো পানির নিকে
হ্যাঁ এক গ্লাস পানি খাওয়া ভাই,
এক গ্লাস পানি তাহলে আবার জান্নাত বইটুকু আইগে।
যাও নে হো।
আচ্ছা তো মজনু বাইতে যাই।
হ্যাঁ যাও নে হোগা।
ভাই আপনি কি আইসা নাকি?
কে
বাচ্চা যায় পানি খাই আবার হবেন না।
আসলে আপনি বেশি কথা কন, আমি আইসা মুখে আপনি দেখতেছেন যে আমি গরুর নিগা ঘাস কাটতাছি, তারপরে এত কথা কর কিসের নিগা? আপনি জান গা, এটা খালি থাকেন গা।
আরে ভাই আপনার আমার ধান কিসের? আমি কইতেছি যে আপনি পানি শিশা নাকছে, তাহলে একটা বাচ্চা যায় পানি খাই আহেন।
হরে ভাই ঠিকই কইছেন, রোদ্রের মধ্যে ঘাস তুললাম তো না, এত পানির পিপাসা হয়েছে,
তা আপনি বই গেলাম না শুনছি আপনি
ওই যে পানি দিলাম, ওই যে পানি যাও।
এই যে পানি, আপনি আবার ওই অরুঙ্গা নাগাল চাই রয়েছেন কেমন মিহি?
এই কোন দিকে পানি আইনা খাওয়াইলে?
ওই মজনু ভাইকে বাইতে গেছিলাম।
এটা এক কাম কর,
কি
ও মধ্যে গামছা বিছা হো।
বিছাইলা বিছাই আমারও ঘুম ধরছে, খেতেও যাবার চাইলাম না, মা জোর করে পাঠাই দিল, হুবার কইলেন যেমন মুরব্বী মানুষ কইয়া
হ্যাঁ হো হতো না হইয়া ভাই আপনি করে বা বুঝতেছি না আমি। বাবা আপনি বুঝবেন কেন, শরীর আলসি তো, কাম করতে করতে কুলাই না রে ভাই,
সংসারের কাম করো না তো আপনি নাগাল তো ঘুরে ফিরি না, আপনি কি করেন?
কুলাই নাই।
অফরাত তোর বাইরে দেখছস?
কি না আমি দেই না, একটু বাজারে নাম যাও তুমি যাও গা।
আচ্ছা যা।
না ভাই তাহলে একটা হাস্তর কই, হাস্তরটা হই না কিন্তু
কি কো
এই তোমার কি বরাদ্দ আছে?
আসবে।
আমার কি
হ্যাঁ তোমার খুঁজতাছি কখন ধরে, বাদ বাইরে থুইছি কোন সময়, এখন থুইছি।
আমার খোঁজো কা যাও সেই দিকে খামনি যেনকা মন চাই খামনি যাও করো
হ্যাঁ বাদ লাগবো না।
এই যান খায়েন গা,
না
চাচি ধরে নিয়ে যাই।
তাই নিয়ে যান,
আরে ভাত কয়টা খাইয়া গোটটা ঠিক করে দাও, ফাঁকের গোটটা ঠিক করে দাও,
না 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 ধরে আমার কাছে ধরবা না না আমি বললাম যা।
যান
বৃষ্টি আহে পানি পড়ে।
আরে তুই ঠিক আছে, এই বেশি কি করবি না
আরে আহো সে আহো, আরে
যান চাচা।
যান তাই নিয়ে যান।
না না না
আরে আহো না কে
এই রাগ করে
আহা
খিদা লাগে নাই?
আইছেন নাকি?
আরে আমি আধা যাও
আর যান মিয়া,
এই চাচা যান।
দেরি আছে।
আহো তুমি আহো, আরে আহো,
আরে আমি কইতে শোনা জানা, হ্যাঁ আমি কইতেছি আপনি হ্যাঁ যাও দেরি করুন না যাও
দেরি করলাম করবা না। আচ্ছা গেলাম আমি, দেরি
আরে যান,
কাজের কথা আমি কইতেছি গড়াই দিল।
জানি না হয়।
এই চাচা আপনি এত গেটসোর কে?
আরে তো তোমরা মানুষ কিছু হ্যাঁ
বাড়িতে কাম করবেন, ওটা আপনার সংসার না। 20 টাকা তাহলে দিন আইতেছে, রান্ধন করে পানি পড়বো না।
আমার সংসার নিয়ে তোমরা চিন্তা করো না।
যান
যাওনি যাওনি আমার যেরকম মন আমি
আরে ভাই যান, বাচ্চা যান গা।
চাচা।
আমি না বই তো তোমরা ই বাচ্চা কি হ্যাঁ কাজ কাম করি করা যেমকা কাম করি হেমকা কাম করি যেমকা বেড়াই বেড়াই
এই চাচা আপনি কাজ কাম করেন না, তাহলে এনে এই যে 1 ঘন্টা ধরে আপনি বই রয়েছেন, এটা আপনার কাজ লস হইতেছে না?
তোমার তো কব হইলা জানা কোন আমার আমার মন চাই দাম
নাই ভাই তাহলে হইয়া বললাম
হ্যাঁ আমরা হয়ে থাকি,
থাকো হইয়া
থাকেন।
আমরা হয়েই থাকি, আমরা যান না, আমরা হয়ে রইলাম, যান।
হইয়া থাকবা থাকো। আমি কইছি যে তোমরা হইয়া থাকো কিসে থাকো গাজাই দেয় জানি গাঁজা আর আরে গামছা দাও
হুম
মশা
মশা জানা এই মশা বাচ্চা দেখা যাহারো না তোমরা তোরা কোবার কেন তোমরা গমবার বাতাইছো তোমরা গমবার
পারমনি।
এই দেখো
এটা কেরা ভাবি?
কে
তুমি ঘাস তুলা বাদ দিয়ে তুমি সারা বিষয়ে ফিয়ারিছ
হ্যাঁ গেছে গেছে
আরে গেছ
বাচ্চা যাবে না,
না,
মানুষটা গেছ।
গরু যে আমলাইতাছে ঘাসের দিকে।
আম লাগে গরু গাছ তুমি নিয়ে যাও, যাও যাও যাও, তুমি নিয়ে যাও, এটা কাম আছে, কাম আছে না, যাও তোমার যাও, কাম আছে না, এত কথা কও।
হ্যাঁ উড়ো, তোমার আর ঘাস তুলো লাগবো না, যেটি তুলছা হেডি নিয়ে নাও।
আরে ভাই জান ভাবি কইতেছে এত কইল তারপর আপনি ইনে হুইয়া যে দাগের মধ্যে বাচ্চা ভালো বিছনা
হ্যাঁ কে রে আমাকে অসুবিধা হয়েছে?
আরে উড়ো না তুমি,
যাও
ভালো কথা কইলি পারে।
উড়ো উড়ো,
যাও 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 যাও, এটা কাম আছে।
বাড়িতে যাইতাছি, চালু করে কিন্তু আইও, পারে তো হুইয়া ঘুম পাই রয়ে নে।
আচ্ছা যাও তুমি। আচ্ছা ঘুমামু।
ভাবি ভাবি কই করেন, কটা ভাত পাঠিয়ে দিন।
কি খায় তো কোনো কাম নাই।
হ্যাঁ পারলে বাতাড়াই দিও।
আসলে তো ভাবছে না মানুষ না তো বাড়িতে বউ টানলো তাও গেলেন না।
কে কে আপনার বউ তো টাইনা গেল?
আমার বউ না গেল ওর বাড়িতে কাম করার নিজের ঠেকা এই জন্য
ও আমার বউ বাচ্চা না বিচার হয়ে থবো তাই না? আপনারা যান, বয়স্ক লোক যান গা। এই ভাই ওঠেন,
যান কাকা। এই
ধান কি
ওঠেন,
এই চাচা রোদ উঠতাইছে, যান গা, প্রেশার উঠবো, যান।
আর যান।
বুঝছি রে ভাই, আসলে আপনারা যাবেন না।
কি বুঝছেন আপনি? না আমরা থাকবো, থাকবো নে।
হ্যাঁ ইনি থাকবেন থাকেন থাকবনি উনি দেখেন হাত হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ওই ওই
ও শালাই গো, ওই যে
কো ওই তো ধর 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 ধর।